পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
দুয়ারে আইসাছে পালকি নায়রে
তুলো রে তুলো মুখে allah রাসূল সবে বলো, মুখে allah রাসূল সবে বলো, মুখে allah রাসূল, মুখে allah রাসূল, মুখে allah রাসূল সবে বলো। দুয়ারে আইসা সে পালকি নাই হরি যাও তুলো রে তুলো মুখে allah রাসূল সবে বলো, মুখে allah রাসূল সবে বল।
দুই কান্দে ছিল যে তোমার
দুইজনা পাহারা, তোমারে কেলা থুইয়া পলাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে কেলা থুইয়া পলাইছে তাহারা। তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো, মুখে allah রাসূল সবে বলো, মুখে allah রাসূল সবে বলো। দুয়ারে আইসা সে পালকি নাই হরি যাও তুলো রে তুলো মুখে allah রাসূল সবে বলো।